If Sheikh Hasina is out of the country, let her be out of the country.
গণ অভ্যুত্থানের মুখে গত ৫ সেপ্টেম্বর দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার তাকে নিয়ে মুখ খুলেছেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। তিনি বলেছেন, এই মুহূর্তে শেখ হাসিনার ভারতে থাকা উচিত। ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্ট ম্যাগাজিনকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে লঙ্কান প্রেসিডেন্ট একথা বলেন। ১৯ সেপ্টেম্বর বৃহস্পতিবার সাক্ষাৎকারটি প্রকাশ করা হয়। ম্যাগাজিনটির সম্পাদক পালকি শর্মার সঙ্গে ওই আলাপকালে বাংলাদেশ ছাড়াও বিভিন্ন ইস্যুতে কথা বলেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট। ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তরের দাবির বিষয়ে মন্তব্য করতে চাইলে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে বলেন, অনেক নেতা দেশ ছেড়ে বিদেশে চলে যান, তারা সেখানে বসবাস করেন। শেখ হাসিনা দেশের বাইরে থাকলে তাকে দেশের বাইরে থাকতে দিন। আমরা সবাই চাই বাংলাদেশ স্বাভাবিক হওয়ার দিকে মনোনিবেশ করুক। তিনি আরও বলেন, প্রথমে বাংলাদেশে স্থিতিশীলতা আনতে হবে, জনগণের আস্থা ফেরাতে হবে। শেখ হাসিনার বিষয়টি উদ্বেগের, তবে এটি রাজনৈতিক ইস্যু, তাই এই রাজনৈতিক ইস্যু রাজনৈতিকভাবে এর সিদ্ধান্ত নিতে হবে। অনেক নেতা দেশ ছেড়ে বিদেশে চলে যান, এরপর তারা বিদেশেই থাকেন। বাংলাদেশ স্থিতিশীল রাখা নিশ্চিতের ওপর আমি অগ্রাধিকার দেব। তিনি আরও বলেন, হাসিনা যদি দেশের বাইরে থাকেন তাহলে তাকে বাইরেই থাকতে দিন। আমি মনে করি স্থিতিশীলতা দ্রুত ফিরতে হবে। সেনাবাহিনীর প্রয়োজনীয়তা আছে। আমরা সবাই চাই বাংলাদেশ স্বাভাবিকতার উপর নজর দেবে ও দেশ কিভাবে চালাবে সেই সিদ্ধান্তে সাধারণ মানুষকে যুক্ত করবে। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পদত্যাগ করে ভারতে চলে যান শেখ হাসিনা। এরপর থেকে তিনি ভারতেই অবস্থান করছেন। অন্যদিকে বাংলাদেশে তার নামে একের পর এক মামলা হচ্ছে। মামলার সুষ্ঠু তদন্ত এবং বিচার নিশ্চিতের স্বার্থে তাকে দেশে ফিরিয়ে আনার দাবি উঠেছে। এর কয়েকদিন আগে ভারতীয় বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া পিটিআইকে একটি দীর্ঘ সাক্ষাৎকার দেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই সাক্ষাৎকারে গত সরকারের আমলে ঘটে যাওয়া নৃশংসতার ন্যায় বিচারে শেখ হাসিনাকে দেশে ফেরানো প্রয়োজন বলে মন্তব্য করেন তিনি। এদিকে কূটনৈতিক পাসপোর্টে দেশ ছাড়ায় তিনি ভারতে বৈধভাবে ৪৫ দিন অবস্থান করছেন বলে খবর বের হয়। তার এ ভিসার মেয়াদ শেষ হয়েছে ১৯ সেপ্টেম্বর বৃহস্পতিবার। অন্যদিকে অন্তর্বর্তী সরকার তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে, ফলে তার ভাগ্যে আসলে কি ঘটতে যাচ্ছে তা নিয়েও প্রশ্ন উঠেছে।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানান, কূটনৈতিক পাসপোর্টে শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ শেষ হলেও তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার সম্ভাবনা নেই মোটেই। ২০২২ সালে শ্রীলঙ্কায়ও বাংলাদেশের মতো গণ অভ্যুত্থান ঘটে। সাধারণ মানুষের রোষে পড়ে তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দেশ ছেড়ে পালান। এরপর প্রেসিডেন্ট হন রনিল বিক্রমাসিংহে। আগামী ২১ সেপ্টেম্বর শনিবার দেশটিতে নতুন প্রেসিডেন্ট নির্বাচন হবে। এতে নিজের জনপ্রিয়তা যাচাই করতে পারবেন রনিল। ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা করছে বর্তমান অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জানিয়েছে, হাসিনাকে ফেরানোর প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। তবে এটি কত দূরে গিয়েছে সেটি এখনও নিশ্চিত নয়। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, এই মুহূর্তে ভারতের রাজধানী দিল্লিতে মেয়ের সঙ্গে থাকছেন শেখ হাসিনা। এছাড়া দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনেও তাকে ঘুরতে দেখা গেছে।